শেখ হাসিনা কি জানতো যে ঈদ হয়ে গেল, তার আগের ঈদে কি একবারের জন্য ভেবেছিল তাকে পালাতে হবে, তাকে দেশে থাকতে দেওয়া হবে না, থাকতে পারবে না, আর কখনোই আসা তার পক্ষে সম্ভব হবে না? এটা কি সে ভাবতে পেরেছিল? ভাবতে পারে নাই। ক্ষমতার দম্ভে মানুষকে মানুষ ভাবে নাই, যা খুশি তাই করেছে। ভাবখানা ভাবখানা না, সে মুখেও বলতো এটা তার বাপের দেশ, বাপ স্বাধীন করেছে, যা খুশি তাই করবে। উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। ভাবলে খারাপ লাগে এই জন্যে যে এমন নির্বোধ পৃথিবীতে কি এর আগে আর কখনো এসেছিল?